আজ বাবরি মসজিদ ধ্বংসের 31 বছর পূর্ণ হয়েছে। বাবরি মসজিদ ধ্বংস 31 বছর হয়ে যাওয়ার পরেও এখনও ভারতবর্ষের গণতন্ত্র, ধর্মনিরপেক্ষতায় বিশ্বাসী মানুষ বাবরি মসজিদকে ভুলে যায়নি। তার প্রমাণ দেশ জুড়ে বিভিন্ন জায়গায় বাবরি মসজিদকে পুনরায় নির্মাণ করার জন্য দাবি নিয়ে যে সমস্ত প্রোটেস্টগুলো চালাচ্ছে ভারতবাসী, যে সমস্ত মিটিং মিছিল হচ্ছে, সেগুলোই তার সবচেয়ে বড় প্রমাণ। বাবরি মসজিদ কিভাবে ধ্বংস হয়েছে, বাবরি মসজিদ ধ্বংসে কংগ্রেসের অবদান, বাবরি মসজিদ ধ্বংসে আরএসএস এর অবদান, বাবরি মসজিদ ধ্বংসে আরো বিভিন্ন জঙ্গি গোষ্ঠীগুলোর অবদান নিয়ে পুরো দেশ জুড়েই আলোচনা হয়। এসবের বাইরেও আমরা আপনাদেরকে অন্য একটা গল্প শোনাবো। এই গল্প বাবরি মসজিদ ধ্বংসে নিযুক্ত থাকা দুজন করসেবকের। একজনের নাম বলবীর সিং আর একজনের নাম যোগেন্দ্র পাল। কেন অন্যান্য করসেবকদের থেকে বলবীর সিং এবং যোগেন্দ্র পাল আলাদা? বলবীর সিং এবং যোগেন্দ্র পালের বর্তমান নাম যথাক্রমে মোহাম্মদ আমির এবং মোহাম্মদ ওমর। খুবই গরিব পরিবার থেকে বিলং করা বলবীর সিং এবং যোগেন্দ্র পাল আরএসএস এর কোটিপতি নেতাদের সাম্প্রদায়িকতার ভাষণে আকৃষ্ট হয়ে বাবরি মসজিদ ধ্বংস করতে সেদিন এগিয়ে এসেছিল। বাবরি মসজিদ ধ্বংসের পরে শয়নে স্বপনে জাগরণে তা তাদের ভুল বুঝতে পারে। যে হাত দিয়ে তারা বাবরি মসজিদের মিনার সেদিন ভেঙে দিয়েছিল, সেই হাত দিয়েই এই বলবীর সিং যোগেন্দ্র পালরা তৈরি করেছে শয়ে শয়ে মসজিদ। বলবীর সিং অর্থাৎ বর্তমানের মোহাম্মদ আমির, তার সঙ্গে যখনই মিডিয়া কথা বলেছে তিনি তখনই বলেছেন যে এত এত মসজিদ তৈরি করেও আমি জানি না আমার সেই পাপ আমি মুছে ফেলতে পারবো কিনা, তবুও শেষ চেষ্টা করে যাচ্ছি যাতে আল্লাহ আমাকে ক্ষমা করেন। একই গল্প যোগেন্দ্র পালেরও। বাবরি মসজিদ ধ্বংসের পরে পরেই তিনি চেষ্টা করে চলেছেন বিভিন্নভাবে পিছিয়ে থাকা মুসলিম সমাজকে সহযোগিতা করার। আমরা আপনাদের কাছে এই স্টোরি কেন নিয়ে এসেছি? আমরা আপনাদের কাছে এই স্টোরি নিয়ে এসেছি তার কারণ হলো আমরা দেখাতে চাই মানুষ ফিরে আসে সঠিক পথে। মানুষ ভুল করে, মানুষ অন্যায় করে, তারপরে আবার তারা ফিরে আসতে চায় সঠিক পথে। আমি আপনি যারা প্রতিনিয়ত বিভিন্ন ভুল কাজে নিযুক্ত, বিভিন্ন ক্ষেত্রে ভুল করে ফেলি, তাদেরকেও যে জীবন দ্বিতীয় সুযোগ দেবে এই বার্তা দেওয়াই আপনাদেরকে আমাদের উদ্দেশ্য। হয়তোবা আমার মধ্যে লুকিয়ে রয়েছে বলবীর সিং বা যোগেন্দ্র পালের হিংস্রতা, কিন্তু এই হিংস্রতা রাত পেরিয়েও একদিন নিশ্চয়ই ভোর হবে। তখন আমরা মোহাম্মদ আমির, মোহাম্মদ উমরকেও খুঁজে পাবো।